আসসালামু আলাইকুম। তো আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকের এই টিউটোরিয়ালে আমরা দেখব যে কিভাবে আপনার যদি নর্মাল একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকে কিভাবে এটাকে প্রফেশনাল মোড করবেন। যখন এটাকে প্রফেশনাল মোড করবেন তখন আপনি এই পেজ থেকে আপনি কিন্তু অথবা এই প্রোফাইল থেকে কিন্তু আপনি আর্নিংটা করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু আর্নিং করা কখনোই এটা পসিবল না। তো কিভাবে করবেন আমি দেখাচ্ছি, এটা সম্পূর্ণ আমি দেখাচ্ছি ডেস্কটপ থেকে। এখান থেকে প্রথমে আপনি যদি ডেস্কটপ পার্সোনাল ইনফরমেশনগুলো, যাই হোক আমি এখান থেকে আমি দেখাচ্ছি যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন personal profile, create another profile, get your name and feed, choose who you connect, মানে আমরা যেরকম প্রোফাইল তৈরি করি এরকম প্রোফাইল। আর এটা হচ্ছে public page, grow your business, create organization, great advantage. Okay, তো এখানে কম্পেয়ার কম্পেয়ার অপশন এখান থেকে আছে, আমরা চাইলে এটাকে কম্পেয়ার করতে পারবো। দেখেন পার্সোনাল প্রোফাইল, এটা personal profile, public page, okay, separate, promote, connect your page, public পেজে যেটা থাকবে এটা থাকবে না, প্রোফাইলে যেটা থাকবে, বেসিক টুলস এটা প্রোফাইলে থাকবে না, এটা কিন্তু পাবলিক পেজে থাকবে। অ্যাডভান্স টুলস এটা পাবলিক পেজে থাকবে, এটা বেসিক প্রোফাইল থাকবে না। শেয়ার অ্যাক্সেস, হ্যাঁ এটা আপনার পাবলিক পেজে থাকবে, এটা পার্সোনাল প্রোফাইলে থাকবে না। আর এটা হচ্ছে প্রমোট, হ্যাঁ প্রমোট দুইটাতে থাকতে পারে, প্রমোটে পার্সোনাল প্রোফাইলে থাকতে পারে আর বেসিক টুলসও থাকতে পারে, প্রমোট। ওকে, যাই হোক এটা আমি কিভাবে করবো, অথবা এখানে বলছে grow your public presence with professional mode, get started. Okay, তো আমি একটা গেট স্টার্টেড দিলাম, এসে দেওয়ার পর আজকে এর আগে আমি একটু দেখে নিচ্ছি আমরা কি করার পর ক্লিক করার পর নিচে আসতে দেখাচ্ছে, বলতেছে যে প্রফেশনাল পার্সোনাল প্রোফাইল তৈরি করেন অথবা পাবলিক পেজ তৈরি করেন, অথবা আপনার যেটা আছে এটাকে আপনি প্রফেশনাল করেন, ঠিক আছে। আর আপডেট এক্সিস্টিং প্রোফাইল, আপনার প্রোফাইলটাকে আপডেট করার জন্য professional mode, your public presence with professional mode. আমি গেট স্টার্টেড দিলাম, এসে দেওয়ার পর এখানে turn professional mode to your audience, basic professional tools, user experience profile, get achievement slide, reach more and even turn on. Okay, আমি এটাকে এখন টার্ন করে দিচ্ছি। এখন আমি ডান দিতে পারি অথবা স্টার্ট এক্সপ্লোর দিতে পারি। দেখেন এখানে আর্নিং এরিয়াটা দেখাচ্ছে যে welcome to professional, এটা কিন্তু I U এখান থেকে প্রফেশনাল মোডে আমাদের আপনারা ফর ওয়াচিং my video.